দেখছনি সারাদিন ধরিয়া হাক বাঁচিয়া চানা গুণ সিদ্ধ দিয়া কিলা খিচুড়ি বইলাম, তোমার মাইজলা বই একবার তাই সেফটা ইয়া যেন হুতিছে আর উঠলো না উঠে দিলাইছে নৌ রোজা রাখিয়া টাটা ফালাই দিছে। মাত বুঝাইতাম পারছি না নি? তে হিগুর কথা দেখছো নি গো আম্মা, ফোন লইয়া যেমনে ডাক্তার হইছে ও আলমিরার উপরে উঠিয়া বইছিল যে না লামছে। শোনা ভাই আইনু ইটা করেন না জানো মাই অকল বই নকল আল্লাহ আমরা রে ইটার তো হেফাজত রাখতা হোক। গিবত আল্লাহ রসুলে দেখিয়া আইসন মেরাজর রাইত এক গুরু মানুষে নিজের শরীর তনে গুস্ত টানি টানি কুলিয়া কামড়াইয়া খাইলার। নাউজুবিল্লাহ কইতা না? শোনা ভাই এনে জুড়ে হোক নাউজুবিল্লাহ। এক গুরু মানুষে নিজের শরীর তনে গুস্ত টানি টানি খার। আফসুস, নবী জিকাইন ভাই জিব্রাইলি খেরা, ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতের মাঝে একটা মানুষ আছে চুগলগুরি করব, গিবত করব, গিবত কুর অকল যে গিবত করে হে যেন তার আপন মরা বাইর গুস্ত রেখায়। জুড়ে কইতা নাই নাউজুবিল্লাহ। আরেকটা জিনিস মনে রাখেন যেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চেয়েও মারাত্মক গুনাহ হইল গীবত করা। প্রশ্ন আনেন কিতার লাগি লে জিনা করছে কবিরা গুনাহ করছে, মাফ চাইলে আল্লাহ তারে মাফ করিয়া দিলেই তো পারে। মাতই না কেন বাসা? জিনা করছে।